আসসালামু আলাইকুম, RKN tips চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি নতুন একটি ভিডিও দেখার জন্য। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব আমাদের দেশের খুব পরিচিত একটি ফল তাল নিয়ে কিছু কথা। তাল শুধু সুস্বাদুই নয়, বরং অসাধারণ স্বাস্থ্য উপকারিতা ভরপুর। গ্রাম বাংলার গ্রীষ্মের এই ফল আমাদের শরীরকে যেমন ঠান্ডা রাখে, তেমনি নানা রোগ প্রতিরোধেও সাহায্য করে। ভাদ্র মাসে অসহ্য গরম, এই গরমের মধ্যেই কিন্তু তালটা পাকে। আজকের ভিডিওতে থাকছে তাল খাওয়ার সব উপকারিতা এবং কিভাবে খাবেন, আর অতিরিক্ত খাওয়ার ফলে এর ক্ষতিকর দিকগুলো কি কি। ভিডিও শেষ পর্যন্ত যদি থাকেন তাহলে আপনি আমার এই ভিডিওতে এর সব কিছু জানতে পারবেন। তাল সম্পর্কে পূর্ণাঙ্গ একটা ধারণা দিয়ে দিব আজকে। তালের ভিতরের অংশে থাকে প্রচুর পরিমাণে পানি, যা আমাদের শরীরকে হাইড্রেটেড রাখে। এছাড়াও এতে রয়েছে vitamin A, B, C, calcium, potassium, iron, antioxidant, প্রাকৃতিক চিনি ও ফাইবার। এই উপাদানগুলো আমাদের শরীরের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। বিশেষ করে গরমকালে ঘামের মাধ্যমে শরীর থেকে যে পানি এবং খনিজ বেরিয়ে যায়, তাল তা পূরণ করতে সহায়তা করে। তাল খাওয়ার বেশ কিছু উপকারিতা আমি আপনাদের সাথে শেয়ার করছি। গ্রীষ্মকালে তালের শাঁস খেলে শরীরের তাপমাত্রা কমে যায়, আমাদের শরীরকে ঠান্ডা রাখে, ডিহাইড্রেশন দূর করতে সহায়তা করে। তালের মধ্যে থাকা পানি ও ইলেকট্রোলাইট শরীরকে দ্রুত শক্তি যোগায়। কোষ্ঠকাঠিন্য দূর করে। তালের ফাইবার হজমে সহায়তা করে এবং আমাদের পেট পরিষ্কার রাখে। ত্বকের জন্য এটি অনেক ভালো। অ্যান্টিঅক্সিডেন্ট থাকার কারণে ত্বকের উজ্জ্বলতা বাড়ে এবং দাগ কমাতে সহায়তা করে। গর্ভবতী মায়েদের জন্য অত্যন্ত উপকারী একটি ফল। সঠিক পরিমাণে খেলে শরীরের পানি শূন্যতা দূর করবে। তালের ভিটামিন সি রোগ প্রতিরোধ ক্ষমতা আমাদেরকে বাড়িয়ে দেয়। গরমজনিত যত ধরনের অসুস্থতা আছে সেগুলোকে প্রতিরোধ করে, যেমন হিট স্ট্রোক, মাথা ব্যথা, বমি ভাব ইত্যাদি কমাতে সাহায্য করে এই তালের রস। চোখের দৃষ্টি উন্নত করে। ভিটামিন এ চোখের জন্য অত্যন্ত উপকারী, তাই তালে থাকা ভিটামিন এ আমাদের চোখের দৃষ্টিকে অনেকটাই উন্নত করে। এই যে এতগুলো পুষ্টি উপাদানের কথা আমি আপনাদের সাথে শেয়ার করলাম, এই পুষ্টি উপাদানগুলো আমরা যদি আমাদের প্রাকৃতিক যে ফলগুলো আমাদের সৃষ্টিকর্তা দিয়েছেন সেখান থেকে নিতে পারি, তাহলে আমাদের মেডিসিন খেতে হয় না। আর মেডিসিন থেকে যেটা নিব সেটা কিন্তু এতটাও সহজলভ্য নয়। তবে প্রাকৃতিক যে উপাদানগুলো রয়েছে সেগুলো থেকে যদি আমরা এই ভিটামিনগুলো পেয়ে থাকি, তাতে করে আমাদের শরীরের কোনো ক্ষতি হয় না।
তাল খাওয়ার সবচেয়ে ভালো সময় হলো গরম, দুপুর বা বিকেলে। কচি তাল শাঁস সরাসরি খেতে পারেন, আবার দুধের সাথে মিশিয়ে শেক বানিয়েও খেতে পারেন। তাছাড়া তাল দিয়ে আমরা পিঠা, পায়েস, বরফি, আইসক্রিম, কেক, পুডিং আরও কত ধরনের মিষ্টান্ন খাবার আমরা তৈরি করে থাকি। মনে রাখবেন, খাওয়ার আগে ফলটি অবশ্যই ভালো করে পরিষ্কার করে নিতে হবে। তাল খাওয়ার ক্ষতিকর কিছু দিকও রয়েছে, সেগুলো আমি আপনাদের সাথে শেয়ার করছি। অতিরিক্ত তাল খেলে আবার ডায়রিয়া হতে পারে, বদহজমও হতে পারে। তাছাড়া যাদের ডায়াবেটিস আছে তাদের তালের চিনিটা বেশি খাওয়া উচিত নয়। তাল কিন্তু একটা অত্যন্ত মিষ্টি খাবার, আপনারা সবাই কম বেশি জানেন। যাদের ডায়াবেটিস আছে তারা পরিমাণে কম খাবেন এবং তালের সাথে আলাদা কোনো চিনি ব্যবহার করবেন না। কাঁচা বা অপরিষ্কার তাল খেলে পেটে ব্যথা বা সংক্রমণ হতে পারে। এছাড়াও যাদের অ্যালার্জির সমস্যা রয়েছে তারা প্রথমে অল্প পরিমাণে খেয়ে দেখুন যে আপনাদের অ্যালার্জির কোনো সমস্যা করছে কিনা, তাহলে আপনারা বুঝে শুনে খাবেন। আর যাদের সামান্য পরিমাণ সমস্যা পাবেন, অ্যালার্জি আছে, তারা মোটেও তাল ছুঁয়ে দেখবেন না, কেননা এই তালে কিছুটা অ্যালার্জির উপাদানও পাওয়া গিয়েছে। তাছাড়া শিশুদেরকে খাওয়ানোর আগে বীজের চারপাশ বেশ ভালো করে পরিষ্কার করে নেবেন। অনেক ছোট ছোট শিশু আছে যাদের এই তালটা খাওয়ার পরে পেটটা একটু ফেঁপে যায় এবং পেটে একটু বদহজমের সমস্যা দেখা দেয়, কারণ তারা এটা সরাসরি সহ্য করতে পারে না। তাল প্রাকৃতিক এক অসাধারণ উপহার আমাদের জন্য। সঠিক পরিমাণে পরিষ্কার পরিচ্ছন্নভাবে খেলে এটি আপনার আমার শরীরকে রাখবে সুস্থ, শক্তি দেবে এবং গরমকালের অসুখ থেকে আমাদেরকে রক্ষা করবে। তবে অতিরিক্ত খাওয়া যাবে না এবং যাদের বিশেষ স্বাস্থ্য সমস্যা আছে, এই যে আমি বললাম ডায়াবেটিস বা অ্যালার্জি, তারা অবশ্যই ডাক্তারের পরামর্শ নিয়ে খাবেন। তাছাড়া আমি বলেছি গর্ভবতী মায়েরাও কিন্তু এই তাল পরিমাণে বেশি খাবেন না এবং খাওয়ার আগে অবশ্যই ডাক্তারের পরামর্শ নিয়ে নেবেন। আশা করি আমার আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল অপশনটি প্রেস করে দিবেন। আর হ্যাঁ, ভিডিওতে একটা লাইক দিতে কিন্তু একদমই ভুলবেন না। আপনাদের একটা লাইক আমার এই ভিডিওটিকে অসংখ্য আপু ভাইয়ার কাছে পৌঁছে দিতে পারবে। আর আপনাদের একটি মূল্যবান মতামত অবশ্যই আমার কমেন্ট সেকশনে জানাতে পারেন। আপনাদের মতামত আমাকে অনেক উৎসাহিত করবে পরবর্তীতে আরেকটা ভালো কন্টেন্ট তৈরি করার জন্য। এরপরে আপনারা কী ধরনের কন্টেন্ট আমার কাছে দেখতে চান অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। তাল কিভাবে আপনি পছন্দ করেন খেতে সেটা অবশ্যই আমার সাথে শেয়ার করতে পারেন। অনেকেই আছেন এই তাল বাড়িতে প্রসেসিং করতে জানেন না কিভাবে তালটা নেবেন। প্রথমে এভাবে বাজার থেকে তাল কিনে এনে উপর থেকে ভালো করে পরিষ্কার পানি দিয়ে ধুয়ে নিতে হবে বেশ কয়েকবার।
তারপর আপনারা একটা কাপড় দিয়ে মুছে নেবেন। মুছে উপরের যে চামড়াটা সেটা আগে ছিলে নেবেন। তারপরে ভিতরে দেখবেন কোনো তালের দুটো বিচি থাকে বা কোনো তালের আবার তিনটে বিচি থাকে। তো সেই বিচিটা আপনারা কিছুটা সময়ের জন্য একটা পাত্রে পানি দিয়ে ভিজিয়ে রাখবেন। পানি দিয়ে ভিজিয়ে রাখার পর এটা যখন নরম হয়ে যাবে তখন আপনারা একটা গ্রেটার আছে আমাদের বাসায় কুচি করার জন্য, ভাজি বা বিভিন্ন ধরনের সবজি আমরা কুচি করি, সেই গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিতে পারেন। তাছাড়া আপনারা কেচি দিয়েও কিন্তু কেটে নিতে পারেন। তাছাড়া বেশি পানির মধ্যে এই তালটাকে ডুবিয়ে ডুবিয়ে হাত দিয়ে কষলে কষলে চিপে নিতে পারেন। তারপর শুধু তালের রসটা আপনারা ছেঁকে নিতে পারেন একটা স্ট্রেনারের সাহায্যে অথবা জালি ব্যাগের মাধ্যমে বা নেট কাপড়ের সাহায্যে। এই তালের রস দিয়ে আমরা দেখেন কত খাবার তৈরি করতে পারি। মিষ্টি, জিলাপি, পিঠা, পায়েস, কেক, পুডিং, আরও কত ধরনের মিষ্টান্ন খাবার। আশা করি আমার এই ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। এই যে এত সুন্দর সুন্দর খাবারগুলো দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু এই তাল দিয়েই তৈরি করা হয়। আপনারাও কম বেশি এই তাল দিয়ে এত সুন্দর সুন্দর খাবারগুলো তৈরি করতে পারেন। ফ্লেভারের দিক থেকে তালটা যেমন অতুলনীয়, তেমনি দেখতেও কিন্তু তালের কালারটা অতুলনীয়। এই যে তালের কালার, এই কালার দেখলেই কিন্তু বোঝা যাবে এই তালের মধ্যে ভিটামিন এতে ভরপুর থাকে। এই ভিটামিন এ আমাদের শরীরের কোন কোন কাজে ব্যবহৃত হয় সেটা অবশ্যই আপনারা জেনে নিয়েছেন এতক্ষণে আমার ভিডিও দেখে। আমার এই চ্যানেলে এই জাতীয় টিপস কিন্তু আরও অনেক আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। আর আপনাদের কাছে ভালো লাগলে বা পরবর্তীতে দেখার ইচ্ছা থাকলে আপনাদের ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করতে পারেন। আজকের মতো এই ভিডিও থেকে আমি বিদায় নিয়ে নিচ্ছি। দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।